এটা কি বানাবে গো?
আজকের জন্য খাপ তো খোয়া দিয়েছো।
নান। এটা কি দিচ্ছ?
ওতে হয়ে যাবে তাই তো?
কি?
ওর সাথে একা খাওয়া যাচ্ছে।
পাখাটা ঘুরিয়ে দেবো তোমার দিকে তো এরকম। এই শোন, এই টাকা।
এটা কি দিচ্ছ?
বিল্ডিংটা ফকির চা তো এখন খোলেনি,
হ্যাঁ, এই দেখ, এ খোলেনি।
এর কাছে বিল্ডিং নেই
বিট লবণ আছে, প্যাকেট আছে।
এখন তো নেই।
হ্যাঁ, এই দেখ, একটা বিট লবণের প্যাকেট আর 30 গ্রাম এলাচ নিয়ে আসবি।
হ্যাঁ, ওই মাসুম যাচ্ছে তো বাইরে, ওরা একবার পাঠিয়ে দাও না।
এই এই এটা এখানে, ওখানে, এখানে, এই ছোট দোকানে।
ওটা এখানে আর ফোনে চার্জার কোথায়?
আসছি দাও। ওই ঘরে মামিমার হাতে দিয়েছি।
এটা রাখ,
বেকিং বেকিং পাউডার দিলে।
ভিনিগার, ব্লিচিং পাউডার, এই হচ্ছে ইয়ে খাবার সোডা।
নানে তোমরা ইস্ট দাও না?
সেই জন্য অত হজম হয়, সেই জন্য অত হজম হয়।
ইস্ট, ইস্টটা না,
ওই ইস্টটা তো প্রথমেই দিল।
ইস্টটা জানো, ইস্ট ওদের কমপ্লেক্সের খাওয়াতে ইস্ট এমন করে দিয়েছে, সে নান থেকে ইস্টের মানে টাটকা ফ্লেভারটা,
গন্ধ।
বেশি করলেই গন্ডগোল, আর ওদের ময়দা তো রাতে ছেনে রেখেছিল, রাতে ময়দা ছেনেছিল, বেশি হলেই গন্ডগোল।
কি অবস্থা, অত লোকের অ্যারেঞ্জমেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইস্টের গ্যাস বেরোচ্ছে, এবার কি করবে? অত মাল মাল তো পুরো হয়ে গেছে সব, এর আবার নতুন করে এনে আর বানাবে?
দাও দাও,
না, কি দেবো?
দাও দুধটা ঢেলে দাও।
ঢেলে নাও, ওপারে চাইছে এখন দেখি।
ওরা কি ঢেলবে?
দুধ আছে, চিনি আছে, লবণ আছে।
দুধ, চিনি, লবণ। দুধ কতটা দিলে? 200। চিনি পরিমাণ মতন।
চিনি লবণ সব পরিমাণ মতো।
আর ময়দা কতটা ছিল?
8 কিলো, 8 কিলো, 8 কিলো।
হ্যাঁ, 8 কিলো ময়দাতে 200 দুধ।
বান্ডিল ছবিটা এই তুমি একটা ইয়ে কর,
কালকের ওই না সালাদ তুলছি, আর ওই
পোস্ট করে গেছে। পাঁচ বাজাতে একটা ডালে, ভেজ ডালেটা।
হুম।
হ্যাঁ।
এ সাদা তেল।
এইটা এখানে তো
বলো, চলে গেছে?
পানি ঢালা হচ্ছে।
চলে গেছিস তোরা
ওটা জল, পানি নয়।
ঘরের ধারে
কাপসিন জল, কাপসিন
সব করছে, আর লোক এসে দাঁড়িয়ে রয়েছে।
কি জল, কি জল?
কাপসিন জল।
ওটা কোন ধরনের কোম্পানি গো?
ওই তো হচ্ছে তোমার কচ্ছপটা, কচ্ছপ।
যাচ্ছে।
এক কথায় ভাত
আসছি গো। ওই তো ওদের বাড়ির ধারে,
পানি মারো।
ওই তো স্কুল ধারে, ওই বনলতা স্কুল ধারে, চেয়ার বললো না, টেবিল মাঠের ধারে। চেয়ারটা ওদের বার করতে আর টেবিলটা বললো আমার সঙ্গে সব করে রেখে নিয়ে আর চেয়ার পরে নিয়ে যাবো, চলে চলে যাচ্ছে। চাবি
এই গেল,
দুটো চাবি নাও, দুটো চাবি, একটা লাল কালারের দড়ি বাঁধা আছে আর একটা রিং এ বাঁধা আছে।
এই একবারে দিয়ে চলে যাওয়ার চিন্তা নাকি?
ভাত আমার হয়ে এসছে।
আর ওই
চলে যাও।
ধনে পাতা আনতে বলবে, বাজারে গেছে, ধনে পাতা আনতে বলবে, সব নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে।
ইয়ে দাও না গো।
পানি দিয়ে দাও।
মাখাও ততক্ষণ ওই দিকটা দেখে।
ভাত।
তোমার এটা কি সবজি ডাল হচ্ছে?
হুম, ভেজ ডাল বাবা। এবারে খাসি হচ্ছে।
এদিকে খাসি,
হুম,
এদিকে মাছ ভাজা হচ্ছে,
মাছ তোলা হচ্ছে।
তোলা হচ্ছে। কাতলা মাছ তো,
এই সেই কাতলা,
এই সেই কাতলা। দাদার ওখানে ডালিম ছাড়ানো হচ্ছে কিসের জন্য ওটা?
খুব চাটনি, খুব চাটনি,
ফুড চাটনি।
খুব চাটনি। আমাদের নান স্পেশালিস্ট,
আমাদের নান স্পেশালিস্ট এখনো নিজের কাজ করে যাচ্ছে,
আমাদের মাস্টার
আমাদের মাস্টার।
নাসিরুদ্দিন সাহেব।
টি টাইম, চা খেয়ে এসো যাও কোম্পানি।
তবে চাষ রেখে দিচ্ছি, খেয়ে নিও। হ্যাঁ,
ও ডালের কালারটা তো হেভি এসছে,
কাকু খাবে? কই, এদিকে এসো।
খাবার আসবে না?
খুব সুন্দর কালার এসছে।
হাত না হলেও চলবে, চা তো লাগবে।
ওটা ভাজার পর এটা নেবে নাকি?
বাটা মাছ বলে দিতে।
বাটা মাছের সাইজটা খুব ভালো গো।
জুম করে চলো, বাবু তো বড় বড় লাগবে।
ক্যামেরাতে তো অতটা বড় লাগছে না, কিন্তু বড় সাইজ।
নে একটা কিছু কর, আরে কিছু কর, ওই মাছ নিয়ে কিছু কর।
এখন দিয়ে রান্না করছি। কখন করবো মা?
মাছটা উনুন যাইলেছে।
ডাল হয়ে গেল তাহলে। হ্যাঁ,
গ্যাসটা নিয়ে আসো, গ্যাস নিয়ে এসে রেডি, এখানে নিয়ে এসে রাখো। গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে সব। এই গ্যাসটা
হবে তো মাছ নেই।
ওটা কাল থেকে চলছে,
এরকম
ওটা কাল থেকে চলছে ওটা।
এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও।
এই আমাদের মেনু কার্ড।
আইটেমটা ঘুরে দেখা, আইটেমটা
নান, চিকেন কষা, ডিমের ডেভিল, সস সালাড, সাদা ভাত, ভেজ ডাল, বেগুন সুন্দরী, রিং আলু ভাজা, বাটা মাছ ফ্রাই, চিংড়ির মালাইকারি, দই কাতলা, মটন কষা, পুর চাটনি, পাঁপড়, দই, রাজভোগ, গুড়ের তৃপ্তি, হজমোলা। বাস, এখনকার দিনে সাদা ভাতটাই সব প্রেফার করে। সাদা ভাতটা হলে লোক মন ভরে খেতে পারে।
খাবার ইচ্ছা হবে।
এই নাও তোমার মেনু কার্ড ধরো। সবজি ডাল।
রান্নাটা করে।
ওরা ওরা খাইতে নেয় এমনি।
ও দিদা, এই চা রইলে খেয়ে নিও।
তোমরা
চা দেবো?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবু, এখানে এসে ক্রিকেট খেলছে।
আস্তে আস্তে আস্তে। আর ফাটাইনি, অত কোনো ফাটাইনি। ব্যাস ব্যাস ব্যাস।
তেলে কি ভিজিয়ে রাখতে হবে? কতক্ষণ রাখতে হবে এখন?
ওটা একটু পরে দেখবে ফুলে ভর্তি হয়ে গেছে। ওটা একটু পরে দেখবে ভর্তি হয়ে গেছে। পরে ফিরে এসে দেখাবো,
ওই ভিডিও করছে তোমার।
ঠিক আছে? এটা সেটা লাল স্পেশালিস্ট,
এই
সেই স্বাদ।
এরপরে পকোড়া মাখাবে, ঠিক আছে?
মানে এখন এটা এবার 12টার দিকে হাত দেবে আবার।
12টা থেকে দেবে, এসে ভর্তি হয়ে গেছে ওটা।
ক ঘন্টা পরে সেটা তো বললি।
তোমার চা দি।
যেই বলেছে করার কতক্ষণ লাগছে বলে দুপুরবেলা।
ও চাচি খেয়ে নাও।
রান্না কখন করছিস সেটা দেখি তো।
ক ঘন্টা পরে।
রান্না কখন করছিস, রাতে করছিস না দিনে করছিস সেটা জানি।
না, 4 ঘন্টা, 4 ঘন্টা। এখন বাজে 8টা, 12টা হলে 4 ঘন্টা।
মিনিটা 33 পিস হয়েছে।
কি?
33 পিস।
ছোটটা ঠিক আছে, ওরা ওই যখন লোক আসবে।
30 গ্রাম এলাচ আর একটা ইয়ে ভিডিও ম্যান। দেখো
মাছটা বলবে তো 33 মিনি।
তা ওখানে যাও, হেড মিস্ত্রির কাছে যাচ্ছিস, সব করে নিয়েছিস। হেড মিস্ত্রির ছবিটা থাকে জানো।
আমাদের হেড মিস্ত্রি কাল বিরিয়ানি খেয়ে সবাই নাম করছে। হ্যাঁ, খাবার এরকম চাপা দেওয়া থাকলে
নাম আর বাড়ি কুমোরহাটে বলে দে। নামটা কি?
মেনু কার্ডে দেখে নিয়েছি।
ভালো।
এই কেউ যদি তোমার কন্ট্যাক্ট করতে চায়, তোমার অ্যাড্রেস, নাম বলে দাও।
ওটা বলে দাও। আমার অ্যাড্রেস হচ্ছে, নমস্কার, আমার অ্যাড্রেস হচ্ছে কুমারহাট নজরুলপল্লী পাম্পের পাশে।
নমস্কার। হ্যাঁ, কুমোরহাট। কোথায় আরেকবার বলো? কুমোরহাট,
কুমার নজরুলপল্লী পাম্পের পাশে।
কুমোরহাট নজরুল পল্লী পাম্পের পাশে।
হ্যাঁ।
তোমার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 9804 8836 88।
9804 8836 88।
ডাক নাম ছোটু।
ডাক নাম ছোটু। ওখানে গিয়ে ছোটু বললেই সবাই এক নামে চিনবে।
ওই করে।
এই এই এই, দাও।
সবাই সব করে দেখে কানু করবি। লাইট একটা কই?
কি ইনকাম আছে যাই না।
ঠিক আছে, দেখি করুন।